সো এই ভিডিওতে আমরা দেখব XP বিল্ডারে কীভাবে আপনি টেক্সট ইনপুট করবেন এবং সেই টেক্সটকে কাস্টমাইজ করবেন। সো আমরা সরাসরি সফটওয়্যারে এসে এই লেখাটি এখন লিখব যে LS HMI design course in Bangla. So আমি এই যে ইমেজের উপরে টেক্সট অপশনটা আপনি পাবেন, টেক্সটে ক্লিক করলে আপনি টেক্সটটা কতটুকু এরিয়া জুড়ে লিখতে চান, আমি ধরুন এই এরিয়াটা চুজ করলাম। চুজ করার পরে প্রথমে এখানে আমাদের স্টার্ট এই লেখাটা থাকবে। সো আমরা এটাকে ব্যাক স্পেস দিয়ে ধরুন আমি লিখলাম যে LS HMI design in Bangla, কেমন। সো এই টেক্সটটার আসলে ফ্রন্ট স্টাইলটা কেমন হবে এটা কাস্টমাইজ করতে পারবেন। টেক্সট সাইজ ধরুন আমি দিলাম আমাদের 36, এবং টেক্সটের কালারটা কেমন হবে আমি দিলাম ধরুন আমাদের রেড। এরপর এটাকে বোল্ড করবেন নাকি ইটালিক করবেন, আমার টেক্সটটা কি সেন্টারে থাকবে নাকি লেফটে থাকবে, এবং হরিজন্টালি ভার্টিক্যালি। তো আমি সেন্টারে রাখলাম, মিড পয়েন্টে রাখলাম, দেখে যদি আমি এখান থেকে ওকে দিই, এখানে কিন্তু টেক্সটটা চলে আসবে। আপনি চাইলে এখানে আবার ডুয়াল ক্লিক করে টেক্সটটার কালারটাকে ধরুন আমি এখন করে দিব ব্লু কালার, সাইজটা করে দিলাম ধরুন আমি 48, ওকে দিলাম, তাহলে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমাকে জোনটা একটু বাড়াইতে হবে টেক্সটটা ফিট করার জন্য। সো এভাবে আমরা খুব সহজে টেক্সট ইনপুট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।